আগেকার প্রেম আর এখনকার প্রেম, সে প্রেম কি আছে? এটা আপনি 90-র গান, উরি বাবা রোমান্টিক সিচুয়েশন।
হ্যাঁ,
আর এখনকার প্রেমের কথা বলবেন না ম্যাডাম, কোনো বিশ্বাস নেই, বিশেষ করে মেয়েদের।
কেন? তুমিও এখন ট্রাই করছো নাকি?
আরে
বাড়িতে আছে বলে দেবো, সেটাও মাথায় রেখো।
ভালোই দিলাতা, ভালোই দিলাতা, ক্যামেরা চলছে ম্যাডাম। তবে ম্যাডাম মেয়েদের প্রতি বিশ্বাস হচ্ছে না এই কারণে, এখন দেখবেন এখন যেটা সাধারণত ভালোবাসার ব্যাপার হচ্ছে দাদা ম্যাডাম, এখন মেয়েরা সাধারণ ছেলেকে ভালোবাসছে, দেখবেন এটা হচ্ছে, সাধারণ ছেলেকে ভালোবাসছে, বিয়ে করছে ডাক্তার কিংবা মাস্টারকে, আর বিয়ের পর পালিয়ে যাচ্ছে টোটোওয়ালা বা রাজমিস্ত্রির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
কত টেনশন। তো ম্যাডাম অনেক টেনশনের জন্য অনেক বন্ধুরা এখন বিয়ে করতেও চাইছে না। কেন জানেন?
কেন?
একটা ব্যাপারে তো আমরা কোনো মতেই বুঝতে পারছি না ম্যাডাম, মেয়েরা বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি পায়, বাবা ছেড়ে শ্বশুর পায়, মা ছেড়ে শাশুড়ি মা পায়, বোন ছেড়ে ননদ পায়, ভাই ছেড়ে দেওয়ার পায়, এমন কি ছেড়ে আসে যে বর পায়?
হুম, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সকলকে জিজ্ঞেস করতে হবে এক এক করে। আচ্ছা তুমি কেঁদো না, তোমার সময় চলে গেছে, বলো সেটা।
কেন? হ্যাঁ, সময় ভালো, মানুষের বয়স কোনো না না না, আমার খোঁজা নিয়ে ব্যাপার নয়।
হ্যাঁ, মানে নতুন কাউকে খুঁজ, ও আরো খুঁজবে?
এখন মানুষের বয়সের কথা বলবেন না ম্যাডাম।
হ্যাঁ,
ও দেখতে দেখবেন যারা 80, 70, 80 বছরের দাদু, ওদের দেখলে মনে হবে মানে বয়স হয়ে গেছে মনে হবে, কিন্তু মনে কিন্তু সেই
হুম হুম, এটা একদম ঠিক কথা, এটা একদম ঠিক কথা। বয়স বোঝা যায় না, তাই না?
হ্যাঁ না না বয়স বোঝা নিয়ে, না না বয়স বোঝা নিয়ে ব্যাপার নয়।
তোমারই তো বোঝা যায় না বয়স।
এখন কাউকে বয়স বেশি বললে সে দিয়ে দেবে। এখন দেখবেন মানে মানুষের হয়তো চামড়া কুঁচকে যাবে, কিন্তু তার মনে সেই 18, 19, 20 এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
তা না হলে ম্যাডাম 70 বছরে দাদু কলেজের কাছে ঘর ভাড়া করে থাকবে কেন?
হ্যাঁ,
70 বছরে দাদু কলেজের কাছে ঘর ভাড়া করে থাকবে, এটা কোথাকার মানে কত জায়গায় দেখেছি।
এটা তুমি কোথাকার কথা বলছো? ও আচ্ছা,
হ্যাঁ, কত লোকের কত কথা বলবো। যেমন আমি গ্রিন রুমে ছিলাম, অনেক বন্ধু আমাকে গিয়ে বলছে, শম্ভুদা আপনার মাথায় একটাও চুল নেই, আপনি যদি ধুতি পাঞ্জাবি পরে মঞ্চের মধ্যে আসেন আপনাকে দেখলে নেতা নেতা মনে হবে।
হ্যাঁ
ম্যাডাম আপনার কি তাই মনে হয়?
হ্যাঁ, একটু সাদা পাঞ্জাবি, সাদা ধুতি।
আপনাকে অনুরোধ, কোনো দিন শুধু মানে এখানে শুধু নয়, কোনো জায়গায় আমাকে নেতা মন্ত্রীর কথা বলবেন না ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ
এত বড় বড় মানুষের কথা বলার জন্য তো যাত্রা অনেক গানও আছে, কিন্তু ম্যাডাম আমি কোনো দিন, তবে আপনাদেরকে বলছি, আমি যতদিন অনুষ্ঠান করব আমি কোনো এত বড় বড় মানুষের কথা একটাও বলবো না।
হ্যাঁ,
আমাকে যদি ম্যাডাম কোনোদিন কথা বলতে হয়, আমি আমার জনগণ অর্থাৎ আমার দর্শকবৃন্দদের কথা বলবো।
একদমই তাই।
হ্যাঁ
এবং এখানে এমন একটা, মানে এই মঞ্চ এমন একটা ব্যাপার, এখানে আপনি আপ নেতা, এটা আমি আমার নিজের কাছে নেতা এবং আমার দর্শকরা শ্রোতারা আমাকে শুনবে তখনই আমি নেতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বলবেন যে দর্শকবৃন্দ অর্থাৎ আমার জনগণের কি কথা বলবে?
হ্যাঁ
হ্যাঁ, জনগণের একটাই কথা বলবো, যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে আর যেটা যুগ যুগ ধরে চলবে, আর আমার জনগণ যেটা যুগ যুগ ধরে বলবে সেই কথাটাই আমি বলবো।
হ্যাঁ, হুম,
কোন কথাটা বলুন তো ম্যাডাম?
কি?
হ্যাঁ, কথাটা হচ্ছে আমার জনগণ কে কি পাচ্ছে কে কি পাচ্ছে না, ওই ব্যাপার নিয়ে একটু বলবো, আমার জনগণের কথা বলবো, উনাদের মনের কথা বলবো, গানে নয় এমনি বলবো।
হ্যাঁ, গানে গানে তাহলে? আচ্ছা বলো।
ধরুন আমি আমার জনগণের হয়ে আমি কথা বলছি, কে কি পাচ্ছে কে কি পাচ্ছে না, এই কথা আপনাদের, মানে আপনিও শুনুন বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারা জীবন করবেন পার্টি, পাবেন খাসের দু কাঠা মাটি। সারা জীবন করবেন পার্টি, পাবেন খাসের দু কাঠা মাটি। এক পাটি যদি খাস দেবে, এক পাটি করবে পাট্টা, সাইটে দাঁড়িয়ে নির্দল পাটি দেখে করবে ঠাট্টা। কি রে মেরে লিলু মনে হয়। বন্ধু, যার আছে ইনকাম বেশি, পাচ্ছে ইন্দিরাবাস, খাচ্ছে খাসি। যিনি দিচ্ছেন ইন্দিরাবাস, উনার বাড়ি তো আগে থেকেই ঝ্যাকাস। তার মধ্যে যে দিচ্ছে শ্রম, সে পাচ্ছে বিপিএল কারে গম। যার চলছে দুর্ভিক্ষের হাল, সে বইছে গভর্নমেন্টের চাল। তার মধ্যে যে বলছে কথা, সেই একমাত্র পাচ্ছে বার্ধক্য ভাতা। মাঝে মধ্যে যে পার্টিতে যাবে, প্রত্যেক বছর একটা করে কালো তিরপল পাবে। আমি 3 বছরে 3টা তিরপল পাইছি। দা ভালো লাগলে একটু হাতের তালি। দেখুন, এই সাইড থেকে যে বন্ধুরা অনেকে অনেক রকমের কথা বলছেন, আমাকে প্রথম থেকে গ্রিন রুমে বলেছিলেন যে মন্দিরা ম্যাডাম মঞ্চের মধ্যে এলে ওনাকে একটু আমাদের মেদিনীপুরের কিছু কিছু এলাকার যে আঞ্চলিক কথা রয়েছে মন্দিরা ম্যাডামকে দিয়ে একটা দুটো আপাতত বলাতে।
হুম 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 হ্যাঁ, বলো তো কি?
যদি আপনি মানে গত বছর আমি প্রায় 170 জন আর্টিস্টকে আমাদের এই গ্রামের ভাষা শিখিয়েছি, এবছরও প্রায় 40 জন মতো হয়ে গেল।
হুম,
আর সবাই মিলে আনন্দ পেয়ে বাড়ি গেছেন। আমি জানি না আপনি আনন্দ পাবেন কিনা, সেই জন্য আপনার যদি পারমিশন থাকে তাহলে
একদম একদম। হ্যাঁ, আমাদের অডিয়েন্স আনন্দ পাবে কিনা সেটা আগে জানতে হবে।
বন্ধু একটু বলি নাকি?
একটু নতুন কিছু করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, তো আমাদের হ্যাঁ, এই যে ধরুন আপনি এই অনুষ্ঠান করছেন, আপনাকে তো বেশিরভাগ মেদিনীপুরে অনুষ্ঠান করতে হয়।
দেখি পারি কিনা। হুম, হ্যাঁ,
হ্যাঁ, মেদিনীপুরে বেশিরভাগই অনুষ্ঠান, 30 দিনের মধ্যে 20 দিন আপনার মেদিনীপুরে অনুষ্ঠান থাকে।
হুম হুম হুম
ওই অনুষ্ঠান করতে করতে যদি কোনো বন্ধু সাইড থেকে, মানে আপনাকে প্রথমে একটু বলে নিই, আপনার এই কথাবার্তা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু তার মধ্যে আমাদের মেদিনীপুরের কিছু কিছু এলাকার একটা আঞ্চলিক ভাষা রয়েছে, তার মধ্যে যে ইন্টারেস্ট সে সম্পূর্ণ আলাদা ম্যাডাম।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকে আরও কড়া। তবু একটু আপনি চেষ্টা করুন, আনন্দ পাবেন।
আচ্ছা,
ধরুন কেউ আপনাকে সাইড থেকে বলে দিল, ও এ ধর্ম একটু ঘুরিয়া কথা কয়, এ ধর্ম একটু ঘুরিয়া গান গাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে একটু এদিকে ঘুরে গান করো।
ম্যাডাম বুঝতে পেরেছেন, এটা সাধারণ ব্যাপার। হ্যাঁ, এদিকে ঘুরে দেখুন, আপনি বুঝতে পেরেছে, একটু হাতের তালি হোক।
হ্যাঁ, হুম, একদম নর্মাল। হ্যাঁ,
এই রকম একটু কিছু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল একটু কথাবার্তা রয়েছে, আপনার সঙ্গে একটু শেয়ার করি।
হুম হুম হুম
আচ্ছা ম্যাডাম, ধরুন প্রেমিক প্রেমিকা রাস্তায় হাঁটছে, বিকেলে হাঁটছিল, বিকেলের পর সন্ধে, সন্ধ্যের সময় আকাশে গাঢ় মেঘ উঠে বিদ্যুৎ চমকে বৃষ্টি, প্রেমিক প্রেমিকা যাচ্ছে, তাদের গায়ে বৃষ্টি, তখন তো তাদের একটা রোমান্টিক সিচুয়েশন, বলুন ম্যাডাম হবে কিনা?
হুম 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 হুম, রোমান্টিক সিচুয়েশন, হ্যাঁ
প্রেমিক প্রেমিকা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তখন তারা একে অপরকে কি বলবে, দাদা একটু জি মাইনরটা একটু হালকা ধরুন তো। হ্যাঁ, প্রেমিক প্রেমিকা যাচ্ছে, গায়ে বৃষ্টি, তারা বলছে একে অপরকে, দাদা রিমঝিম রিমঝিম
হ্যাঁ হ্যাঁ
रुम झुम रुम झुम भीगी भीगी रुत में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं। रिम झिम रिम झिम रुम झुम रुम झुम भीगी भीगी रुत में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं चलते हैं। বাবা রে, ও দাদা ইকো বন্ধ বন্ধ করা, ইকো করে পড়েছি মানুষ বলি মানো। আরো ও দাদা বাজা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গোটে পড়েছি আরো তোমার বাজিলি চালি না। মানে অপমানের একটা সিস্টেম থাকে দাদা। আমি জানি আপনি দোতলা ফিটিং করেছেন, একটু হ্যান্ডশেক করুন। আপনার নিচতলায় জল হলে আপনার উপরতলা আছে, কিন্তু দাদা আমাদের এখানে তো শুধু ও দাদা তুমি কি ডবল ইন্দ্রাবাস পাইছো নিয়া? এ দুতলা ফিটিং করছে। এ thank you, thank you. তবে ম্যাডাম ঘটনাটা এইখানে শুরু, বুঝলেন না? ওই দুজন যাচ্ছিল তো, বৃষ্টি হচ্ছিল, নিচে কাদা, যেতে যেতে দুজন মিলে এইভাবে পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে।
এই পড়াটাকে আপনারা সাধারণত কি বলবেন?
এটাকে বলে স্লিপ খেয়ে পড়ে যাওয়া।
স্লিপ করে পড়ে যাওয়া।
হুম, কি বলবো?
আর আমরা কি বলি? কি রে হরকিয়া পড়িয়ালু নি, হরকিয়া পড়িয়ালু নি, কি রে হরকিয়া পড়িয়ালু, একটু বলুন না, হাসলে হরকিয়া পড়িয়ালু কি রে হরকিয়া পড়িয়ালু নি, কি রে হরকিয়া পড়িয়ালু।
ওর কি পড়িয়ালু নাকি রে?
হ্যাঁ ওই তো পেরেছেন 10-এ 10, একটু হাতের তালি হোক। দেখেছেন ম্যাডাম কি ব্যাপার, কত আনন্দের ব্যাপার, ভালো লাগছে। ওনারা যে বসে আজকের অনুষ্ঠান দেখছেন, এইভাবে বসে আছে, এই বসাটাকে আপনারা সাধারণত কি বলবেন?
হ্যাঁ, বাবু হয়ে বসে আছে।
বাবু হয়ে বসা। আর আমরা কি বলি?
হুম হুম,
চকর পিড়া মারি বসছে, চকর পিড়া।
হ্যাঁ,
আবার কেউ কেউ বলে কি রে থাপড়িয়া বসিয়া লুনি। ম্যাডাম এ বাবারে ঠুকিলি মরিয়ালি ম্যাডাম থাপড়িয়া বসিয়া লুনি কি রে, থাপড়িয়া বসিয়া লুনি কি রে।
থাপড়ি।
ভালো লাগছে কিনা বলুন? হ্যাঁ আপনি পারবেন, ইন্টারেস্ট আছে কিনা বলুন?
হ্যাঁ, খুবই ইন্টারেস্ট।
একটু হাতে তালি হোক, না হলে ভাববে উল্টাপাল্টা কিছু বলছি। আচ্ছা ম্যাডাম, পানি কাকুর যাও, পানি কুমড়া, পানি কাকুর
হ্যাঁ, আখ,
কি পানি কুমড়া,
কুমড়া,
কুমড়া না চাল কুমড়ো জানেন তো?
তাহলে? হ্যাঁ,
ওই চাল কুমড়োকে আমরা গ্রামের মানুষ কেউ কেউ পানি কুমড়া কয়, আবার কেউ পানি কাকুর কয়। ও বৌমা পানি কাকুর বার কাউ চুনছিকে বড়ি দি দিয়া।
ভালো লাগছে না ম্যাডাম?
হ্যাঁ।
দেখুন ব্যাপার আলাদা। আচ্ছা ম্যাডাম, গজর ধমা যাওয়া, গজর ধমা হপ্পা, হ্যাঁ হপ্পা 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 জানি।
হ্যাঁ হ্যাঁ, হপ্পা না না।
ইয়ে বাবা রে, ঠকি দিদি, একটু হাতে তালি হোক, না বলে ভাবে উল্টা পাল্টা। মানে হপ্পা মানে ম্যাডাম ওই যে চিচিঙ্গা জানেন তো? চিচিঙ্গা জানেন তো?
হ্যাঁ,
ওই চিচিঙ্গার নাম কেউ বলে হপা, কেউ বলে গজর ধমা।
গজার ধমা
হ্যাঁ, ও যাওটা যখন 500 হপা লেসব তো ভাজা পান্ত খাবো। ভালো লাগছে?
প্রথমবার শুনলাম, কিন্তু ভালো লাগছে।
একটা জিনিসের দু তিনখানি নাম আছে, আপনাকে একটা উদাহরণ দিই।
হ্যাঁ হ্যাঁ, পিঁপড়ে।
ম্যাডাম পিঁপড়ে জানেন? কত রকমের পিঁপড়ে জানেন? লাল পিঁপড়ে জানেন?
হ্যাঁ, কালো পিঁপড়ে, সুরসুরি পিঁপড়ে।
কাঠ পিঁপড়ে জানেন? হ্যাঁ ম্যাডাম, জন্ধা যাওয়া, জন্ধা জন্ধা
না না।
জন্ধা জান? ও হ্যাঁ, না বললেও আপনি জানবেন কি করে? আপনি দেখেছেন ওই কালো রঙের পিঁপড়ে কামড়ে দিলে খুব জ্বালা করে, বাবা মুঝে দিতে বাবা খুব জ্বালা করে, যেটাকে আপনারা জ্বালা পিঁপড়ে বলেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমরা গ্রামের মানুষ তাকে জন্ধা বলি, জোঁধা জোঁধা। আচ্ছা ম্যাডাম, ডিহা যাওয়া, ডিহা ডিহা ডিহা, ওই কালো রঙের বড় পিঁপড়ে কামড়ে দিলে রক্ত বেরিয়ে যায়, কিন্তু জ্বালা করে না, কিন্তু জ্বালা করে না।
হ্যাঁ, ডিহা না। হ্যাঁ, সেটা আবার কি?
হ্যাঁ, বড় পিঁপড়ে, তাকে আমরা গ্রামের মানুষ ডিহা বলে, ডিহা।
ডিহা
হিন্দিতে জি হ্যাঁ, আর আমাদের ঘর ডিহা। ভালো লাগছে?
ভালো, খুব ভালো।
আচ্ছা ম্যাডাম, হল হইয়া পিঁপড়া যাও, হল হইয়া পিঁপড়া,
মানে সুরসুরি পিঁপড়ে।
সুরসুরি মা সুরসুরি তোর সরসড়াটা কইয়া, তাকে আমরা গ্রামের মানুষ হল হইয়া পিঁপড়া কই। ভালো লাগছে ম্যাডাম?
একদম।
দেখেছেন, মানে আবার সেই দমে ফিরে এলে না?
আমি বাড়িতে গিয়ে এগুলো শেখাবো সবাইকে।
শেখাবেন তো?
হুম।
Thank you. আচ্ছা ম্যাডাম, কাঠবিড়ালি তো জানেন?
হ্যাঁ,
কাঠবিড়ালি, কাঠবিড়ালি না, এখন পেয়ারা খাচ্ছে না, পেয়ারা দাম বেশি, মূলো খাচ্ছে 10 টাকা আটি।
পেয়ারা তুমি খাও। তাহলে তাহলে
ম্যাডাম কাঠবিড়ালিকে তো আপনারা কাঠবিড়ালি বলেন, আর আমরা কি বলি?
হ্যাঁ, কি বলো?
ল্যাপা মুসা, ল্যাপা মুসা। ও বৌমা ধান গুছাও, ল্যাপা মুসা সব ধান খায়াল। একটু বলুন না।
ল্যাপা মুসা।
হ্যাঁ, না এরকম নয়।
তাহলে
দেখবেন আপনার কাঠবিড়ালি ভালো লাগছে না ল্যাপা মুসা ভালো লাগছে?
ল্যাপা মুসা ভালো লাগছে।
হ্যাঁ, আরো ভালো লাগবে, আমার সঙ্গে বলুন ল্যাপা মুসা।
হ্যাঁ হ্যাঁ,
এটি চেষ্টা করে বলুন, ল্যাপা মুসা বললে দেখবেন আপনি কাঠবিড়ালি ভুলে ল্যাপা মুসাতে চলে আসবেন। আচ্ছা ম্যাডাম, এইটাকে আপনারা কি বলেন?
কোনটাকে?
এইটাকে এই যে
ছাগল।
আছে না, সব জায়গায় আছে। আমার ঘর ধারে আমার চৈতন দা রাখছে, 10 খানা রাখছে আর 11 খানা রাখছে।
ছাগল।
তো এইরকম এটাকে তাহলে আপনারা কি বলেন?
ছাগল।
ছাগল। আর আমরা কি বলি?
হুম হুম।
ছেড়ি।
ছেলি।
ছেড়ি। ও সুবল দা, তোমার ছেড়ি বাঁধো, আমার সব বেহান তো খায়ালো। ম্যাডাম বেহান তো বুঝতে পারছো?
না,
ওই যে চারা ধান গাছ, বীজ ধানের তলা, হ্যাঁ ছোট ধান গাছ, হ্যাঁ ওইটাকে আমরা গ্রামের মানুষ তো বেহান তোয়া বলি।
ছোট ছোট চারা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে বেহান মারা আছে, তারপরে রোয়া আছে, মানে এটা রোপণ, যেটাকে আপনারা রোপণ বলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মেঘারে মেঘা টুকু বর্ষাহি দে, বৃষ্টি না হলেও রোয়া হবে। কেন বলুন তো?
হ্যাঁ,
ওইটা তোলা হয়ে গেছে, সে কি ভেজে খাবে না রুইলে? কত কষ্ট করে আমরা চাষিরা ফসল ফলাই। ভালো লাগলো, অনেকক্ষণ কথা বললাম মন্দিরা ম্যাডামের জন্য সবাই মিলে জোরদার হাতের তালি।
একদম। তোমার জন্য সকলে হাততালি।
কে আবার
Thank you.
আপনি যেই কয়েকটা কথা বললেন এটাই সব থেকে বড় কথা। তো যাই হোক।